জয় Maa kali. আজ durgapur ভিরিঙ্গি কালীবাড়ির একশো তিয়াত্তরতম অধিষ্ঠান তিথি এবং আমরা সরাসরি চলে এসেছি দুর্গাপুরের বেনাচিতির ভিরিঙ্গি কালীবাড়িতে। সত্যি কথা বলতে পশ্চিমবঙ্গের অন্যতম এক কালীপীঠ হিসেবে বিবেচনা করা হয় আমাদের এই ভিরিঙ্গি কালী মন্দিরকে। এখানকার পঞ্চশূল কম্পন যে সকলের মনে কিন্তু একটা আলাদাই জায়গা করে নিয়েছে এবং মা ভিরিঙ্গিকে দেখতে আসেনি এমন মানুষ কেউ কোথাও নেই। গোটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে সারা ভারতবর্ষ জুড়ে মায়ের নাম কিন্তু ছড়িয়ে পড়েছে। কারণ এখানে মায়ের কাছে যা মনস্কামনা চাওয়া হয় সবকিছু কিন্তু মা পূর্ণ করে দেয়। এবং আজকের এই বিশেষ দিন অগ্রহায়ণ মাসের এই অমাবস্যাতে হয় মায়ের অধিষ্ঠান তিথি, আর এটা হচ্ছে একশো তিয়াত্তরতম। তো মানুষের তো উপচে পড়া ভিড় হবে। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড় মায়ের পুজো দেওয়ার জন্য। আর যেমন কি আমরা জানি যে মায়ের যে পুরনো প্রতিমা রয়েছে সেটাকে বদলে নতুন প্রতিমা আজকে থেকে আবার প্রতিষ্ঠান হবে। আর আপনারা সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করতে থাকুন, live sound picture net all okay আছে কিনা জানাতে থাকবেন। আর এই লাইভটা করবেন সবার সাথে শেয়ার, কারণ মায়ের এই অপূর্ব রূপ দর্শন যেন সবাই করতে পারে। তো চলুন আমাদের সাথে অবশ্যই থাকুন, আমরা ধীরে ধীরে আপনাদের দেখাবো। আচ্ছা, মায়ের নতুন বিগ্রহ কিন্তু অলরেডি রেডি একদম, এবং গয়না পরানো মাকে কমপ্লিট হয়ে গেছে। তো সবকিছু আপনাদেরকে আমরা আজকে দেখাতে চলেছি, একদম সাথে থাকবেন। জয় Maa Kali, it's Binish, thank you so much যারা যারা জয়েন করছে সবাইকে বলবো লাইভটা একটু বেশি করে শেয়ার করুন প্লিজ। আজকের এই লাইভটা কিন্তু শেয়ার চাই চাই। আর এখন যেমন আমরা লাইভ করছি, আজকে বিকেলেও কিন্তু আমরা করবো এরকমই লাইভ, যখন হবে পঞ্চশূল কম্পন এবং মায়ের পুরো বিগ্রহ সরিয়ে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা, এই পুরোটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো আজকে লাইভের মাধ্যমে। তো আমরা সরাসরি কিন্তু রয়েছি এখানে ভিরিঙ্গি মায়ের কাছে। চলুন, মায়ের এটা যেটা দেখছি এটা কিন্তু মায়ের নতুন যে বিগ্রহ, সেই বিগ্রহটা কিন্তু এখানে রেডি হয়েছে। দেখুন কি অপূর্ব লাগছে মাকে দেখতে, অপূর্ব। মায়ের দর্শন করুন আপনারা। Thank you so much যারা যারা জয়েন করছেন, প্রত্যেকের সাথে থাকুন। দেখুন মায়ের কি অপূর্ব বিগ্রহ, মাকে এই মুহূর্তে দেখছি আমরা। সবাই লাইভটার সাথে থাকবেন, শেয়ার করবেন। ভিরিঙ্গি কালীবাড়ি আমরা একদম সরাসরি পৌঁছে গেছি। যেমন কি আপনাদের বলেছিলাম, আপনারা জানেন যে আমরা ছিলাম কাশ্মীরে এবং কাশ্মীর থেকে আমরা কিন্তু ঠিক পৌঁছে গেছি গতকাল রাত্রেই। কি সুন্দর দেখুন প্রাণবন্ত মায়ের মুখ। এইটা হচ্ছে নতুন মায়ের যে বিগ্রহ সেটা, ঠিক আছে। চলুন একদম মায়ের পুরো মাকে সুন্দর লাগছে দেখতে। একটা বছর দেখুন দেখতে দেখতে কিভাবে পেরিয়ে গেল। এই তো মনে হচ্ছে যেন আগের বছরে আমরা ছিলাম এখানে, কত ধুমধাম করে মায়ের পুজো, নতুন বিগ্রহ প্রতিষ্ঠা, আবারও সোনাই বাউরি। জয় Maa kali, জয় Maa kali. চলুন মায়ের নতুন বিগ্রহ আমরা দেখলাম ভিরিঙ্গি কালী মূর্তি। এবার আমরা আবার যাব হচ্ছে এদিকে।
কারণ নতুন যে বিগ্রহটা সেটাতে তো এখনো পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠা হয়নি, সেই কারণে সেটা এখন এইরকমই মানুষ আসছেন, দেখছেন, প্রণাম করছেন। এই বিগ্রহটাই আবার মন্দিরে প্রতিষ্ঠা হবে আজকে। এবং মানুষের পুজোর লাইনটা শুধু দেখুন, এগুলো হচ্ছে মায়ের পুজোর লাইন, আজকে মায়ের পুজো দেওয়ার যে লাইনটা সেটা। আর আমরাও সকালবেলায় একদম চলে এসেছি। Thank you so much যারা জয়েন করছেন এই মুহূর্তে, সবাই থাকবেন আমাদের সাথে। ওহো, লাইন তো একদম বেরিয়ে গেছে ওদিক থেকে, পুরো গেট পর্যন্ত লাইন হয়ে গেছে, প্রচুর প্রচুর লাইন পড়েছে। Thank you যারা জয়েন করছেন, একটু সবাই কিন্তু করবেন লাইভটা শেয়ার, আর প্রত্যেকে কমেন্ট করুন জয় Maa kali. আর মা ভিরিঙ্গির দর্শন করেননি এমন মানুষ মনে হয় কেউ নেই। সারা বছর মায়ের মন্দিরে ভিড় হয়, প্রত্যেক অমাবস্যাতে মায়ের ধুমধাম করে পুজো। তবে এই অধিষ্ঠান তিথি যেটাকে বলা হয়, আমরা নর্মালি বলে থাকি দেখবেন ভিরিঙ্গি মায়ের বাৎসরিক পুজো, বাট এখানে বলা হয় অধিষ্ঠান তিথি। মানে এই যে তিথিটা এক্স্যাক্টলি এই দিন তো হয় না, এই তিথিটাতেই আজ থেকে একশো তিয়াত্তর বছর আগেই কিন্তু প্রতিষ্ঠা হয়েছিলেন মায়ের। তো সেই জিনিসটাই আজও মেনে চলছি আমরা সবাই মিলে। ভীষণ সুন্দর মায়ের তো নাম আমরা সবাই জানি কলজাগতিক কালিকা, কিন্তু এখানে মা ভিরিঙ্গি যে অঞ্চলটার নাম জুড়েই মায়ের নাম হয়ে গেছে ভিরিঙ্গি কালীবাড়ি। এবং এটা যেমন আমরা জানি যে একান্নটা সতীপীঠ আছে যেরকম গোটা ভারতবর্ষ এবং পুরো বিশ্ব জুড়েই বলা চলে, শুধু ভারতবর্ষে নয় বিভিন্ন দেশেও ছড়িয়ে আছে। একান্নটা সতীপীঠ যেমন আমরা জানি, সেরকম এটাকে কালীপীঠ বলা হয়। ভিরিঙ্গি কালীবাড়ির এটাকে কালীপীঠ বলা হয়। মা ভিরিঙ্গি সদানন্দময়ী Maa kali এখানে, ঠিক আছে। আমরা একদম সরাসরি রয়েছি বারোশো উনষাট বঙ্গাব্দে গুরুদেব অক্ষয় কুমার রায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন মা। কি অপূর্ব মায়ের মুখখানা। আর প্রতি বছর সেম আদলেই কিন্তু মুখটা তৈরি। দেবকুমার বিশ্বাস, জয় মা, জয় মা। দেখুন মায়ের পুজোর একদম। আর এইগুলো হচ্ছে সেই পঞ্চশূল, যে পঞ্চশূল কম্পন হয়। গত বছর আমাদের Durgapur Times এর পক্ষ থেকে এক্সক্লুসিভ লাইভ আপনারা পেয়েছিলেন, at instant one point three K viewers watching ছিলেন, একসাথে তেরোশো মানুষ দেখছিলেন ভিডিওটা এবং প্রচুর ভাইরাল হয়েছিল। প্রত্যেকের টাইম লাইনে সেই ভিডিও ছিল, আমরা লাইভ পুরো দেখিয়েছিলাম আপনাদেরকে পঞ্চশূল কম্পন থেকে শুরু করে ভীষণ সুন্দরভাবে। তো এই বছরও আমরা সেরকমই লাইভ আপনাদের জন্য নিয়ে আসবো, তো সেই জন্য আজকে বিকেলের লাইভটাও কিন্তু কেউ মিস করবেন না। বিকেলবেলায় মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা থেকেই মায়ের এখানে পুজোর সব কিছু সামগ্রী সুযোগ হয়ে যায়। এখানে প্রতিমা বদল থেকে শুরু করে পঞ্চশূল কম্পন সব কিছু আমরা তুলে ধরবো আজকে বিকেলের লাইভে। তো সেই লাইভটাও কিন্তু সবাই জয়েন করবেন, না হলে একটা দারুণ জিনিস আপনারা মিস করবেন। ওকে, এইটা ইয়েটা দেখাও, এটা হচ্ছে মোমবাতি। মোমবাতিটা আমার মনে হচ্ছে সেকেন্ড পার্টটা এদিকে রাখা হয়েছে। এটা একটা বড় মোমবাতিই ছিল, সেটা মিডিল থেকে কোনো কারণে ব্রেক হয়ে গেছে বলে ডান দিকে নিচের পার্টটা রাখা হয়েছে। গৌতম মণ্ডল, জয় মা। কে কোথা থেকে দেখছেন নিজের নিজের লোকেশনটা একটু জানাবেন, আর সবাই করবেন লাইভ প্রচুর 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 পরিমাণে শেয়ার, কারণ ভিরিঙ্গি কালী মায়ের আজকের অধিষ্ঠান তিথি, একশো তিয়াত্তরতম অধিষ্ঠান তিথি। পঞ্চশূলও দাঁড়িয়ে রয়েছে এখানে। সারা বছর দেখবেন পঞ্চশূলটা শুকনো ফুল দিয়েই ঢাকা থাকে, ফুলের মালা দিয়ে। এই আজকের দিনেই কিন্তু পঞ্চশূলকে আমরা খালি অবস্থায় দেখতে পাই, কারণ এই পঞ্চশূল কম্পন হতে থাকে যখন পুরনো বিগ্রহটাকে তুলে নতুন বিগ্রহ বেদিতে বসানো হয়, ঠিক সেই মুমেন্টটায় পঞ্চশূল কিন্তু কেঁপে ওঠে। আর এই মানে অবিশ্বাস্য ঘটনাটা সাক্ষী হতে হাজার হাজার মানুষ এখানে ভিড় করেন। পুরো পুলিশ প্রোটেকশন থাকে চারিদিকে, পঞ্চশূলের কাছাকাছি কাউকে যেতে দেওয়া হয় না। এত সুন্দর। আর এখানে প্রচুর প্রচুর প্রদীপ প্রজ্বলিত হয়, প্রচুর মানুষের ভিড়। ওই সময় সবার মুখে একই ধ্বনি বেজে ওঠে, জয় মা জয় মা। এবং সেই সময়টা, ওই মুহূর্তটা সাক্ষী প্রত্যেকে থাকতে চাই, কিন্তু সবার পক্ষে তো এসে দেখা সম্ভব হয় না। সেই জন্য আমরা এক্সক্লুসিভ লাইভ নিয়ে আসি আমাদের Durgapur Times এর পক্ষ থেকে। গত বছরও এনেছিলাম, এবছরও নিয়ে আসবো, যাতে আপনারা বাড়িতে বসে হলেও সেই সুন্দর দৃশ্যটা দেখতে পারেন। ঠিক আছে, এবছরও কিন্তু আমরা সাথে থাকবো। মানুষের প্রচুর ভিড় হয়েছে। আর এখানে ঝাড়বাতিটা দেখাও, কি সুন্দর করে সেজে উঠেছে ভিরিঙ্গি কালীবাড়ি। তাপসচন্দ্র জয় Maa kali, সৌরভ দাস জয় Maa kali, রত্না বাসু জয় মা, গৌতম মণ্ডল জয় মা জয় মা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। লাইভটা করুন প্রত্যেকে শেয়ার, মায়ের এই বিগ্রহ দেখে নিন, কারণ আর কিছুক্ষণেরই অপেক্ষা, জাস্ট কয়েক ঘন্টা পরে কিন্তু মায়ের যে বিগ্রহকে আমরা এক বছর ধরে পুজো করেছি সবাই, সেই বিগ্রহটা পরিবর্তন হয়ে নতুন বিগ্রহটা প্রতিষ্ঠা হবে এবং আমরা নতুন যে বিগ্রহ সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো সেই মহেন্দ্র ক্ষণটা দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে থাকে। একই এক সময়েই কিন্তু বেদি থেকে পুরনো বিগ্রহকে তুলিয়ে নতুন বিগ্রহকে চাপানো হয় এবং সেই মুমেন্টেই পঞ্চশূলটা কেঁপে ওঠে একদম। আর পঞ্চশূলটা সোজা থাকে হচ্ছে মায়ের দৃষ্টি বরাবর পঞ্চশূলকে রাখা হয়, যে মা সোজা চোখে যেন দেখতে পায় পুরো পঞ্চশূল। এবং এই পঞ্চশূল আমার যতটুকু জানা আছে, এই পঞ্চশূল বলা হয় গোটা ভারতবর্ষের দুটো জায়গাতেই আছে। ঠিক আছে, একটা তো হচ্ছে আমাদের ভিরিঙ্গি, আর একটা জায়গা আছে আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, মনে পড়লে আপনাদের বলবো। গোটা ভারতবর্ষে শুধু দু জায়গাতেই পঞ্চশূল আছে, আমাদের এই ভিরিঙ্গির কালীপীঠে, আর এক জায়গায় আছে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না কোন জায়গাটা, আমি জেনে আপনাদেরকে অবশ্যই জানাবো। ঠিক আছে, আপনারা যদি জানেন অবশ্যই আমাদেরকে একটুখানি কমেন্টস করবেন। আমি আপনাকে দেখলাম শম্পা ঘোষাল মুখার্জি, আরে কথা বলতে হতো সামনে এসে, আমি নতুন মায়ের কাছেই আছি। আচ্ছা আচ্ছা, আসুন আসুন, এখানে একটু কথা বলে যান। মা সদানন্দময়ী মা ভিরিঙ্গি শ্মশানকালী মন্দির, ঠিক আছে, একনিষ্ঠ সেবায়িত, এখন বর্তমানে যিনি সেবায়িত তিনি হচ্ছেন শ্রী সাধন কুমার রায়, আর গুরুদেব অক্ষয় কুমার রায় দ্বারা প্রতিষ্ঠিত এবং নবরূপে মন্দির নির্মাণ করেছিলেন ওনারই সন্তান রবীন্দ্রনাথ রায়। ঠিক আছে, এবং আমরা জানি যে ওনাদের সবারই গুলো রয়েছে। Hello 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 hello, এই যে সবাই আমাদের ফলোয়ার্স বন্ধুরা রয়েছেন এবং সবাইকে দেখতে পেলে ভীষণ ভালো লাগে। কি নাম আপনার?
আমরা আপনার সব ভিডিও দেখি,
लाइक करते हैं। अच्छा अच्छा, क्या नाम है आपका?
मीरा।
मीरा। और आपका?
मेरा नाम सुनीता।
सुनीता।
हम आपको वीडियो हमेशा देखते हैं और लाइक करते हैं।
Thank you so much, thank you so much. और पूजा दे दिए? हो गया पूजा?
हाँ।
और शाम को आना है?
आना है।
একদম আনা হ্যাঁ। Thank you so much. সত্যি সবাইকে আমরা অনুরোধ করবো আপনারা সবাই বিকেলবেলায় আসবেন, সন্ধ্যেবেলায় ওই পুজোর সময়টা আপনারা আসবেন। কিন্তু যদি না সম্ভব হয়েছে কোনো অসুবিধা নেই, আমরা থাকবো এক্সক্লুসিভ লাইভ নিয়ে আমাদের Durgapur Times এর পক্ষ থেকে, তো বাড়িতে বসেও আপনারা অবশ্যই দেখতে পারবেন।
আপনি কাশ্মীর থেকে কবে এলেন? গতকাল। প্রশান্ত দাস, বলেছিলাম না পুজোর একদম ঠিক আগেই আমরা চলে আসবো, মায়ের পুজোর আগে, তারপরে durgapur উৎসব আসছে, সব কিছুর আপডেট এবার পর পর। Durgapur Times দু সপ্তাহ দুর্গাপুরের বাইরে ছিল, কিন্তু আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, তাতেও আমরা ওখান থেকেও লাইভ করছিলাম। কিন্তু বলেছিলাম না যে আমরা আবার যখন চলে আসবো তখন একদম এক্সে বার্কার এক ধামাকেদার লাইভ হতে থাকবে আমাদের পেজে, যেরকম সবসময় হয়ে থাকে। জয় মা, আমি মায়ের জন্য আমার ছেলেকেই ফিরে পেলাম, চেন্নাই অ্যাপোলোতে ছিল শম্পা ঘোষাল মুখার্জি। বাহ, খুব ভালো লাগলো জেনে। আর সত্যি মা আমাদের ভীষণ জাগ্রত বলেই না গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু মাকে দেখতে আসেন সবাই। আমরা হয়তো ভাবি যে দুর্গাপুরের মানুষজনই কি আসেন না, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মা ভিরিঙ্গিকে সবাই দেখতে আসেন নিজের নিজের মনস্কামনা। এবং কত ফিল্ম স্টার আছেন দেখবেন যে এখানে আসেন এবং পুজো দিয়ে যান। সত্যি কথা বলতে কিছুদিন আগেই মনে হয় রাজ শুভশ্রী যারা রয়েছেন টলিউডের, ওনারা কিন্তু এসেছিলেন এখানে পুজো দিয়ে গেছেন। এরকম বহুজন আসেন মায়ের পুজো দিয়ে যান শুধু মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য, কারণ মা এখানে ভীষণ জাগ্রত। আর জাগ্রত তার কারণটাই হচ্ছে যখন বেদি থেকে পুরনো বিগ্রহকে তোলা হয় সেই মোমেন্টে কিন্তু পঞ্চশূলটা কাঁপতে থাকে, যতক্ষণ না নতুন বিগ্রহকে বেদিতে বসিয়ে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত। বলা হয় এই যে পঞ্চশূলটা রয়েছে এটা কিন্তু সমস্ত আধ্যাত্মিক যে কার্যকলাপগুলো চারিদিকে হচ্ছে সেটা দেখতে থাকে, তারই একটা স্মারক হয়ে এখানে রয়েছে। এবং তার পাশাপাশি মা ভিরিঙ্গির পুরো দৃষ্টি দুটো যদি আপনারা খেয়াল করেন দেখবেন নয়ন দুটি, যে চোখ দুটি, চোখ দুটি পুরো পঞ্চশূলের দিকে মুখোমুখি করে রাখা হয়, ঠিক আছে? মানে মা সমস্ত কিছু দেখছেন কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর আমরা সবাই তো মায়ের সন্তান, অবশ্যই কিন্তু সবাই আসবেন। আর আমাদের পেজটা একটু ফলো করে নিন, কারণ হচ্ছে ব্যাক টু ব্যাক ধামাকেদার লাইভ হতে চলেছে। আর বিকেলের এক্সক্লুসিভ লাইভ, প্রতিমা বদল থেকে শুরু করে প্রতিমা নিরঞ্জন এবং তার পাশাপাশি পঞ্চশূল কম্পন সবকিছু দেখাবো এক্সক্লুসিভ durgapur times page থেকে। তো একদম সাথে থাকতে হবে। জয় মা দিদি, তোমার ভিডিও দেখি ফারাক্কা থেকে। Thank you so much Dulal Mondal, thank you so much. Subrata Mondal বলছে জয় Maa kali. মধুমিতা চট্টরাজ জয় Maa kali, জয় Maa kali. এমএমসি থেকে প্রদীপ কর্মকার দেখছেন। সুমন মণ্ডল লিখছেন জয় মা। কি কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে? সুমন মণ্ডল, অ্যারেঞ্জমেন্ট বলতে কিরকম অ্যারেঞ্জমেন্ট চাইছেন বলুন? এখানে তো ভোগ রান্না হয়, যারা আজকে সারা রাত উপোস দিয়ে মায়ের পুজো দেবেন, মায়ের তাদের জন্য ভোগ রাত্রে খাওয়ানোর ব্যবস্থা থাকে। অ্যারেঞ্জমেন্ট বলতে এই যে মানুষের ভিড়, নতুন বিগ্রহ প্রতিমা একদম কমপ্লিট হয়ে আছে, সেটা ওখানেই রয়েছে। আমরা আগেই আপনাদের শুরুতে দেখিয়ে দিয়েছি। পুরনো বিগ্রহতে এখন এই মুহূর্তে আজকের দিনটাতে পুজো হচ্ছে, কারণ এটা হচ্ছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, এই সেই বিশেষ তিথি যে তিথিতে মা এখানে আবির্ভূত হয়েছিলেন, ঠিক আছে? গুরুদেব অক্ষয় কুমার রায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন ভিরিঙ্গির এই অঞ্চলটাতে। মায়ের নাম কলৌ জাগতিক কালিকা, কিন্তু মাকে সবাই ভিরিঙ্গি কালী বলেই এখানে চেনে। এবং আজকের দিনে বহু জায়গাতেই কালী পুজো হয়ে থাকে, শ্মশানকালীর অনেক জায়গায় পুজো হয়ে থাকে, কিন্তু মায়ের পুজো এখানে একটা আলাদাই জায়গা করে নিয়েছে। সব পুজোর পাশাপাশি মায়ের পুজো কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করে। আর আমরা একদম সরাসরি রয়েছি এখানে। বলিপীঠ আছে, অবশ্যই বলি প্রথা রয়েছে ভিরিঙ্গিতে, আপনারা সবাই জানেন, ঠিক আছে? একদম আমরা রয়েছি, কমলা রূপিণী মা এখানে রয়েছেন, ভীষণ সুন্দর লাগে দেখতে।
এই চত্বরটা কত সুন্দর সাজিয়ে দেওয়া হয় আজকের দিনে, এবং বাইরে তো প্রচুর লাইটিং, সেই লাইটিংগুলো বিকেলের লাইভে আপনাদেরকে দেখাতে পারবো, কারণ এখন তো লাইট মোটামুটি চলছে না। তবে ঝাড়বাতিটা মানে বৃহৎ আকৃতির একটা ঝাড়বাতি করা হয়েছে। বৈদ্যনাথে আছে পঞ্চশূল, yes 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 Rohit Chhetri, একদম thank you so much জানানোর জন্য। বদ্রীনাথে আছে, আমার আমি ওটাই কনফিউশন হয়ে যাচ্ছে কোন জায়গাটায় রয়েছে, কোন জায়গাটায় রয়েছে আমার ঠিক মাথায় পড়ছে। Thank you, thank you so much Rohit Chhetri, thank you so much. একদমই তাই, গোটা ভারতবর্ষের দু জায়গাতেই পঞ্চশূল আমরা দেখতে পাই। ত্রিশূল তো বিভিন্ন মন্দিরেই আমরা দেখতে পাই, বাট পঞ্চশূল যেটা মানে পাঁচটা মুখ থাকে, এই পঞ্চশূল আমরা ভারতবর্ষের দুটি জায়গাতেই দেখতে পাই, একটা হচ্ছে বৈদ্যনাথে আর একটা দেখতে পাই আমাদের এই ভিরিঙ্গিতে। ঠিক আছে, তো কত ভাগ্য আমাদের দুর্গাপুরবাসীর যে এখানে আমরা দেখতে পাই। বলুন কত মানুষ এখানে আসে। সত্যি কথা বলতে দুর্গাপুরে থাকতেও এই জন্য ভালো লাগে, সব কিছু অনুষ্ঠান সব কিছু কত সুন্দরভাবে এখানে হয়ে থাকে। আপনি ভালো আছেন? হ্যাঁ শেখ রেজাউল, আপনি কেমন আছে? এক রাতেই পুজো সুমন মণ্ডল, একদম এক রাতে মায়ের পুজো। কেমন লাগলো মধুমিতা চট্টরাজ? কি কোনটা কেমন লাগলো? বর্ষা মাহাতো বলছেন জয় মা। কতদিন ধরে পুজো চলে সুমন মণ্ডল? এক রাতের, একটাই রাতের, আজকেরই পুজো। প্রিপারেশনস হতে থাকে অনেক দিন ধরে, বাট পুজো আজকেই। এমনিতেই কালী ঠাকুরের পুজো এক রাতেই পুজো হয়, চার পাঁচ দিন ধরে তো মায়ের পুজো হয় না, পুজো কিন্তু হয় এক রাতে। ও আপনি বললেন, ওই যে উনি দেখছিলেন, thank you so much. কেমন আছেন বলুন?
ভালো আছি। ছেলের যা হয়ে গেছিল মানে মায়ের জন্য, মায়ের ফুল ঠেকিয়েই মানে এখন খুব ভালো আছে, সুস্থ, পুরো সুস্থ, পুরো সুস্থ।
এখন কেমন আছেন আপনার ছেলে? পুরো সুস্থ, মায়ের আশীর্বাদে।
মা, ওই জন্যই আমি এসেছি উপোস করে যে মায়ের পুজো দেওয়ার জন্য। মানে চেন্নাই অ্যাপোলো নিয়ে যাওয়া হলো, আর সবই মায়ের কৃপা।
কি হয়েছে, কি হয়েছিল?
বুকে পুঁজ জমে গেছিল, নিউমোনিয়া হয়ে গেছিল। প্রথম থেকে লাস্ট পর্যন্ত মায়ের ফুল ঠেকিয়ে
তো এবারে আপনারা এখানে আসবেন তো বিকেলবেলা পুজো দিতে?
একদম আসবো। মানে আমি তো পুজো মানে দিয়ে আমি উপোস করেছি একদম।
আপনি উপোসও করেছেন মনে হয়। হ্যাঁ অবশ্যই, সন্তানকে ফিরে পেয়েছেন, এর থেকে ভালো খেতে পারে।
আর আপনার ভিডিও আমি দেখি, মানে খুবই ভালো লাগছে যে আপনিও এসছেন, মানে সবই মায়ের আশীর্বাদ।
Thank you so much, খুব ভালো। আর আপনার ছেলে সুস্থ আছে জেনে আমাদের ভীষণ ভালো লাগলো, মায়ের আশীর্বাদ যেন থাকে। আসলে মাও তো, উনিও তো, আমরা সবাই ওনার সন্তান। একদম খুব ভালো,
আমি তো খুবই মানি, ছোটোর থেকেই মানে আমি এখানে পুজো দিই আর খুব ভালো এখানে ব্যানাচিটিতে।
খুব ভালো। বাড়ি এখানেই বেনাচিটি।
হ্যাঁ।
খুব ভালো লাগলো madam, thank you so much Anusha, thank you. খুব ভালো লাগলো। দেখুন আমরা বলি না উনি হচ্ছেন জগৎজননী মা, মায়ের কাছে আমরা সবাই যেমন শয়তান, তাহলে একজন মা কি অপর মায়ের কোলখালি করতে পারেন? সেই জন্য দেখুন ওনার ছেলের এত বড় অসুখ ছিল, যেটা আট বছরের শিশু, সেও কিন্তু সুস্থ হয়ে গেল মায়ের আশীর্বাদে। আর কি চাই, ওনাকে দেখেই বোঝা যাচ্ছে মানে কত ধকল গেছেন ওনার উপরে। যাক, মায়ের আশীর্বাদে উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। মায়ের মা ভীষণ করুণাময়ী সবাই, ওই জন্য আমরা বলি। এবং পুরনো যে বিগ্রহটা যেটা এক বছর ধরে পুজো হচ্ছে, সেটাতেই পুজোর লাইনটা পুরো পড়েছে এবং এই পুজো চলবে ঠিক সন্ধে পর্যন্ত। ঠিক আছে, চলুন। আহ শুভ বাগদি, আমার সন্তান পেলাম দিদি, বাহ কি ভালো লাগছে শুনে সবার কাছে। জয় মা, মা গো নয়ন বাউরি, মাকে দেখবো। মধুমিতা, হ্যাঁ নিশ্চয়ই একবার দেখিয়ে দাও, চলুন নিশ্চয়ই নিশ্চয়ই মধুমিতা চট্টরাজ, একদম একদম দেখাবো। আহ দুলাল মণ্ডল কটা হয় বলতে পারবো না এখানে বলি, অ্যাকচুয়ালি পরপর তো হতে থাকে।
সব তো এখানে মানতের বলি হয়, আর মাকে তো আমিষ ভোগ দেওয়াই হয়, আপনারা সবাই জানেন। ভীষণ সুন্দর। হ্যাঁ, রাত্রে I think বলিটা হয়, হ্যাঁ রাতে হয়, এখন তো সারাদিনে তো বলি তো হয় না, এই যে জায়গাটা ঢেকে রাখা হয়েছে ওই জন্য। এই যে এটা আমরা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে বিগ্রহটা এক বছর ধরে পূজিতা হচ্ছে, সেই বিগ্রহটা আপনারা এই মুহূর্তে দর্শন করছেন আমাদের লাইভে। আর পুরনোর ছেড়ে নতুন বিগ্রহ যেটা প্রতিষ্ঠা হবে আজকে সন্ধ্যেবেলাতেই, সেটা ওদিকে রাখা রয়েছে, ওটাও দেখতে সবাই যাচ্ছেন ওই বিগ্রহটা। যদিও ওটার মধ্যে এখনো যেহেতু প্রাণ প্রতিষ্ঠা হয়নি, তাই পুজোটা হচ্ছে কিন্তু এই বিগ্রহতে। ভীষণ সুন্দর, আর মানুষের প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে চিন্তা করতে পারবেন না মানুষের কি ভিড় এখানে হয়েছে। এখনই যদি এত ভিড় হয় তাহলে বিকেলের জন্য শুধু অপেক্ষা করুন, বিকেলে এখানে পা রাখা যায় না, এত ভিড় মানুষের। ঠিক আছে, জয় মা Durgadas Banerjee, thank you so much, thank you so much যারা রয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চলুন এই দিকটা আপনাদেরকে একটুখানি দেখাতে থাকি। কালকে লাইভ করবে তো নয়ন বাউরি, কিসের জন্য কালকের লাইভটা বুঝলাম না। আচ্ছা কেশবদেরটার জন্য, হ্যাঁ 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 হ্যাঁ, জোড়াপুকুরে আসছে। আচ্ছা জোড়াপুকুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামীকাল একদম থাকবো। আর আজকে বিকেলে লাইভটাও কিন্তু প্রত্যেকে জয়েন করবেন, কারণ আজকে সেই মাহেন্দ্র খানটাও আমরা পুরো লাইভে পুরোটা যেমন গত বছর দেখিয়েছি সেরকমই ক্যাপচার করব। এখানে প্রতিমার অদল বদল থেকে শুরু করে প্রতিমার নিরঞ্জন, তারপরে পঞ্চশূল কম্পন, সব কিছু এক্সক্লুসিভলি আমরা আপনাদেরকে দেখাতে থাকবো। সকলের মঙ্গল করো একদম। দুর্গাদাস ব্যানার্জি, বিটু দাস, জয় মা। কখন ত্রিশূলটা নড়বে দিদি? মিষ্টি রাহুল দুষ্টু রাধা। আচ্ছা কি নাম? মিষ্টি রাহুল দুষ্টু রাধা, বাবারে কত বড় নাম। যাই হোক, ত্রিশূল নড়ে হচ্ছে বিকেল বেলাতেও একটা সময় থাকে, একটা ক্ষণ থাকে, ওই ক্ষণের মধ্যে পুরনো যে বিগ্রহটা তোলা হয় আর নতুন বিগ্রহটাকে জাস্ট প্রতিষ্ঠা করবে, ওই যে সময়টা মানে বেদিটা খালি হয় ওই সময় পঞ্চশূলটা কাঁপতে থাকে, যতক্ষণ না নতুন বিগ্রহটাকে আবার রাখা হচ্ছে নতুন করে, ঠিক আছে, সেই সময়টাই পঞ্চশূলটা কাঁপতে থাকে। রিমা মুখার্জি, জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা। গত বছর আমার যতটুকু মনে আছে আমরা প্রায় সাড়ে পাঁচটা থেকে মনে হয় লাইভ চালু করেছিলাম, এই মানে পুরো এই জিনিসটা হতে হতে প্রায় সাড়ে ছটার কাছাকাছি বেজে গিয়েছিল, ঠিক আছে। প্রচুর ভিড় হয়। জয় মা ভিরিঙ্গি মা, রাখি দিবস, যত তাড়াতাড়ি আসতে পারবেন তত সামনের দিকে দেখার সুযোগ পাবেন, না হলে প্রচুর চত্বরটা পুরো ভিড়, মানুষ দাঁড়ানোর জায়গা হয় না, পুরো পুলিশ প্রোটেকশন চারিদিকে ব্যারিকেড করে দেওয়া হয়। অঞ্জু হাজরা, জয় মা। প্রসেনজিৎ রুইদাস, জয় মা। রাখি দিবর বলছেন জয় মা ভিরিঙ্গি মা, মা সবার মঙ্গল করো, খুশি বিশ্বাস বলছেন। Thank you so much যারা জয়েন করছেন, ঠিক আছে। চলুন লাইভটা আমি এই মুহূর্তে শেষ করে দিচ্ছি। অঞ্জু হাজরা, জয় মা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কিন্তু বিকেলবেলায় আমরা এক্সক্লুসিভ লাইভ নিয়ে আসবো আমাদের Durgapur Times এর পক্ষ থেকে। সবাই কিন্তু ওই লাইভটা অবশ্যই জয়েন করে নেবেন, কারণ বিকেলে দারুণ একটা লাইভ হতে চলেছে। আর মোটামুটি ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যেই আমরা লাইভটা শুরু করে দেবো। আপনারা সবাই কিন্তু সাথে থাকবেন, না হলে প্রচুর মানে এত ভালো জিনিসটা আপনারা মিস করবেন। ওই দৃশ্যটা দেখার জন্য প্রত্যেকে অধীর আগ্রহে অপেক্ষা করে, বাট সবার পক্ষে সামনে থেকে এসে সম্ভব হয় না দেখা, সেই জন্যই আমরা লাইভ নিয়ে আসি। তো গত বছরের মতন এবছরও দারুণ লাইভ আপনাদের জন্য নিয়ে আসবো, তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেজটা করে নিন ফলো, যাতে নোটিফিকেশনটা পেয়ে যান, আর সাথে সাথে লাইভগুলো করুন প্রচুর পরিমাণে শেয়ার, যাতে প্রত্যেকেই দেখতে পান বাড়িতে বসে। Thank you so much যারা এতক্ষণ সাথে থাকলেন। এখনকার মতন বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় Maa kali.